যোগেন চৌধুরী আর্ট গ্যালারিতে হয়ে গেল ছবি প্রদর্শনী। উদ্যোক্তা টেম্পোরারি গ্রুপ অফ আর্টিস্টের কর্ণধার স্বপন সরকার। রাজ্যের প্রায় শতজন শিল্পী অংশগ্রহণ করেছেন এই যোগেন চৌধুরী আর্ট গ্যালারির চিত্র প্রদর্শনীতে। প্রত্যেকেরই প্রায় দুটি করে ছবি এখানে স্থান পেয়েছে প্রদর্শনীতে। এগারোই জুন থেকে শুরু হওয়া এই প্রদর্শনী চলবে উনিশে জুন পর্যন্ত। নবাগত চিত্রশিল্পীদের এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই এই সংস্থার এই উদ্যোগ, জানালেন সংস্থার কর্ণধার স্বপন সরকার। ভারতবর্ষের খ্যাতনামা চিত্রশিল্পী যোগেন চৌধুরী অসুস্থতার কারণে এই চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পারেননি। উপস্থিত ছিলেন স্বনামধন্য চিত্রশিল্পী তাপস কোনার ও প্রদীপ রক্ষিত সহ আরও অন্যান্য শিল্পীবৃন্দরা। দেখতে থাকুন সমাচার টিভিতে এই চিত্র প্রদর্শনীর বিশেষ কিছু মুহূর্ত।
পাশ করে বেরিয়েই যে আমি একজন বড় শিল্পী হয়ে যাব সেই আশাটা না রেখে আমার মনে হয় কাজের মধ্যে যদি সে নিয়ত নিজেকে এনগেজ রাখে এবং কাজটা সততার সঙ্গে করে যায়, বিশ্বাসের সঙ্গে করে যায়, প্রত্যেক নবাগতদের উদ্দেশ্যে আমার এটাই বলা থাকবে এইটুকু যে নিজের উপর আত্মবিশ্বাস রাখো এবং নিজের সততা।
আকার এই প্রদর্শনী। যে কোনো প্রদর্শনীতে ছবির মান সেইভাবে আমার মনে হয় যে বিচারের কোনো প্রয়োজন নেই, কারণ ছবি ওইভাবে কোনো নির্দিষ্ট জায়গা নেই যে যেটা ছবি ভালো বা মন্দ বলার আছে। ছবির কাজ
এখন কতটা গুরুত্ব আর্টের, যারা আর্টের শিল্পী বা আজকের দিনে ভারতবর্ষ বা এ রাজ্যে কতটা গুরুত্ব?
না, একটা জিনিস আমি আপনাকে বলি, ছবি প্রসঙ্গে যেটা বলি, যে ছবির কাজ কিন্তু খুব বেশি করে ব্যাখ্যা করার নয়, শুধু প্রকাশ করা। এই প্রকাশটাকে আগে যদি অনুভব করতে পারে মানুষ, তাহলে সব থেকে বেশি করে গুরুত্ব আসে সামাজিকভাবে।
এটা একদমই সত্যি কথা যে ভাবনা ছাড়া কিন্তু ছবি হয় না। তো ভাবনাটাকে চালিয়ে যেতে হবে, ভাবনাটাকে বারবার ভাবতে হবে, অন্যরকমভাবে ভাবতে হবে। আমার ছবিতে ভাবনার বিষয়বস্তু যেমন এখানে আনকন্ডিশনাল লাভ যেটা বলেছি, যে সে ভাবনাটা এরকমই যে পশু পাখির মধ্যে বা মানুষের মধ্যে যে ভালোবাসাটা, এই মেলবন্ধন, সেটাকে আমার ছবির মধ্যে দেখিয়ে তুলেছে।
কার্যকলাপের উপরে বেশিরভাগ সমাজের উপরেই রয়েছে, সেটাকে আমি মডার্ন রূপে দিয়েছি। কারণ আমি এটা ভেবেছি অনেক দিন ধরে, অনেক রকম কাজ করতে গিয়ে অনেক পিরিয়ডের কাজ করেছি, নীল পিরিয়ড, ব্লু পিরিয়ড এসব করা হয়ে গেছে। তারপরে ভাবলাম যে পৃথিবীর সৃষ্টিটা হচ্ছে বিমূর্ত, তো সেই বিমূর্তটাকে আমি এইভাবে দেখব। সে আমার সাবজেক্টের, আমার পাশাপাশি যে পরিবেশের মধ্যে যে সাবজেক্ট রয়েছে সেইগুলোকে দিয়েই আমি কিন্তু এই জিনিসটা দেখব।
কি দেখতে পাচ্ছি পুরানো নতুনের একটা মেলবন্ধন ঘটেছে, তো সেদিক থেকে দাঁড়িয়ে আপনার কোন ছবি বিশেষভাবে এখানে স্থান পেল?
আহ, আমিও বেসিক্যালি পরিবেশের ওপরেই কাজ করি, মানে আহ, গাছপালা, তাদেরও যে অনুভূতি, তাদের আহ, সেই অনুভূতিগুলোর সঙ্গে আমাদের অনুভূতির।
প্রধান দুটি ছবি আপনি বেছে এই প্রদর্শনীতে রেখেছেন।
আমার তো ছবি মানেই সেই কোলাজ কাম পেন্টিং। আর তাছাড়া মানে ওই যা আমার প্রেম, ভালোবাসা, মানুষের রূপ, এইগুলো নিয়েই মেলবন্ধনটাই তো মেল আসলে। এখন তো সিনিয়র জুনিয়রদের সবারই মেলবন্ধন আছে। আর এর আগেও আপনার সাথে একবার দেখা হয়েছে।
নমস্কার, আমি Swapan Sarkar. Contemporary group of artist প্রায় দীর্ঘ বারো বছর ধরে চলছে এবং কন্টেম্পোরারি গ্রুপ অফ আর্টিস্টের মেম্বার রয়েছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন। এই এক্সিবিশনে যোগ দিয়েছে হচ্ছে সতেরো জন এবং সেখানে আমাদের ভারতবর্ষের প্রায় বহু জায়গার আর্টিস্টরা এখানে রয়েছে। তার মধ্যে রয়েছে আসাম, মালদা, তারপর হচ্ছে মেদিনীপুর, দক্ষিণেশ্বর, রামকৃষ্ণ মিশন, নরেন্দ্রপুর, বিভিন্ন জায়গার আর্টিস্টরা আমাদের এই গ্রুপে আছে। এবং এই গ্রুপের একটাই আমাদের পরিকল্পনা যে আপকামিং যারা আর্টিস্ট আছে বা স্টুডেন্ট আছে, যারা নতুন কাজ করছে, তারা নবীন শিল্পীরা প্রবীণদের সাথে মিলেমিশে যদি তারা একসাথে কাজকর্ম করতে পারে, আমার মনে হয় আগামী দিন কিন্তু অনেক ভালো হবে। তো এই জায়গা থেকে কি হয়, আমরা সবসময় চাইব যে সবাই একটু ভালো কাজ করুক, ভালো জায়গা পাক এবং তার কাজের সাথে যারা সিনিয়র কাজ করছে তাদের কাজের সাথে তারা যেন একটা নিজের জায়গাটা খুঁজে পাওয়া। এবং আজকে দেখুন এই যে জায়গা, মানে এই বর্তমান পরিস্থিতিতে ছবি বিক্রি নেই, কিন্তু ছবি এঁকে কিন্তু মানুষ খুব আনন্দ পাচ্ছে। তা না হলে আজকের দিনে তারা ছবি আঁকছে, এটা একটা প্রফেশনে যেতে চাইছে, এটা আমাদের কাছে কিন্তু বড় পাওয়া। এই জায়গা থেকে বলবো, আর আমার মনে হয় আমরা যাকেই বলি যে গ্রুপে এক্সিবিশন করার কথা, কিন্তু তারা কিন্তু এক কথায় তারা এক্সিবিশনে সামিল দিচ্ছে।
দাদা, প্রদর্শনীতে কটা ছবি স্থান পেল
যেমন ছবি আছে এখানে সতেরো জনের প্রায় সতেরো জনের চৌত্রিশটা ছবি আছে।
আর কতদিন চলবে এই এক্সিবিশন?
এটা চলবে হচ্ছে আমাদের এগারো থেকে উনিশে জুন পর্যন্ত,
আচ্ছা, আর নবাগত যারা আসছে, যেটা বলছিলেন আপনি, তাদের জন্য একটু বার্তা দিন।
এইটুকু।
যে।
আমার একটাই কথা যে আগামী দিনে যারা কাজ করবে ভাবছে বা তাদেরকে আমার মনে হয় বিভিন্ন ছবি।